আজকে দেশ ছেড়ে পালাতে হয়েছে, নিজের জন্মভূমি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। অথচ কিছুদিন আগেও এর প্রভাব, এর শক্তি, ক্ষমতা কত বেশি ছিল যে তিনি কখনো কখনোই কল্পনাও করতে পারে নাই যে এভাবে আমাকে দেশ ছেড়ে পালাতে হবে। চিন্তা করেছে? জালেম যত বড়ই হোক না কেন তার ধ্বংস অনিবার্য, ঠিক না? আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর ইতিহাসে এমন কোন জালেম নেই যে তাকে আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন। দুনিয়াতেও লাঞ্ছিত করেছেন, অপমানিত করেছেন, অপদস্থ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আনআম, আমি যে খুতবার ভিতরে আয়াতগুলো তিলাওয়াত করেছি, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ নম্বর আয়াত, জালেমরা মনে করে তাদেরকে যখন ধন সম্পদ, অর্থ করি ক্ষমতা দেওয়া হয়, তখন মনে করে আমাদের উপরে আর কেউ নেই। এই কথা মূলত শয়তান তাদেরকে অন্তরের ভিতরে ধোঁকা দিয়ে এমন অবস্থা করে ফেলে যে শয়তানের যত কার্যকলাপ রয়েছে সব কিছু করার পরেও একবারও মনে হয় না এটা অন্যায় করতেছি, বরঞ্চ শয়তান তাদের কাছে এই জিনিসগুলোকে আরো ভালোভাবে সুন্দরভাবে উপস্থাপন করে, যার কারণে তারা আত্মভোলা হয়ে যায়। এই আত্মভোলা হয়ে অন্যায় করতে করতে যখন সীমা অতিক্রম করেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন আখাযনাহুম বাগতা, তখনই আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পাকড়াও করি। সকলে বলে সুবহানাল্লাহ। বাসার আল আসাদ দুই বাপ পুত মিলে কত বছর? চুয়ান্ন বছর। একাত্তর থেকে চব্বিশ, কত বছর? চুয়ান্ন বছর অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন করেছেন মানুষের উপরে। এই বাসার আল আসাদ এত বড় মুনাফেক, গাদ্দার, হাজার নয় লক্ষ লক্ষ তালেবান এবং সাধারণ ইমানদার মুসলিমদেরকে হত্যা করেছে।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বিনা কারণে, তিনি কোরআন কারিমে বলেন, বিনা কারণে কোনো মানুষকে যদি হত্যা করা হয়, একজন মানুষকে হত্যা করা মানে সমস্ত পৃথিবীর মানুষের হত্যা করার সমান অপরাধ, মানে গুনাহ। আর সে কত করেছে? লক্ষ লক্ষ ইমানদার মুত্তাকি যারা পরহেজগার লোক ছিল তাদেরকে হত্যা করেছে। সিদনা ঘর, যেটাকে আয়নাঘরকেও হার মানিয়েছে। আপনারা ইতিপূর্বে দেখেছেন, ইতিমধ্যে সকলেই অবগত আছেন, সেখানের ভয়াবহ চিত্রগুলো ফুটে উঠেছে সারা বিশ্ব মিডিয়ায়। কথা বলেন, দেখছেন কিনা? মানুষের আকল জ্ঞান হারিয়ে ফেলেছে, কান্নার অনুভূতি পর্যন্ত হারিয়ে ফেলেছে। কান্না যে করতে হয়, কিভাবে কান্না করতে হয়, সেই অনুভূতিটুকু পর্যন্ত তারা হারিয়ে ফেলেছে। আল্লাহ রব্বুল আলামিন কোরআন ও কারিমের সেই সমস্ত জালেমদের বিভিন্ন জায়গায় বর্ণনা দিয়েছেন। হাদিস অসংখ্য রয়েছে, কোরআনের অসংখ্য আয়াত রয়েছে, যারা আল্লাহর হুকুমের প্রতি নাফরমানি করে মানুষের উপরে জুলুম নির্যাতন চালাবে, তাদেরকে আমি সাময়িক ছাড় দিলেও তাদের শেষ পাকড়াও হবে এমনভাবে লাঞ্ছনা অপমান দিয়ে তারা পৃথিবীর থেকে তাদেরকে বিদায় নিতে হবে। আজকে দেশ ছেড়ে পালাতে হয়েছে, নিজের জন্মভূমি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। অথচ কিছুদিন আগেও এর প্রভাব, এর শক্তি ক্ষমতা কত বেশি ছিল যে তিনি কখনো কখনোই কল্পনাও করতে পারে নাই যে এভাবে আমাকে দেশ ছেড়ে পালাতে হবে। চিন্তা করেছে? করে নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফালাউলা ইয জাআহুম বাসুনা তাদাররাউ, যখন সত্যি সত্যি তাদের উপরে বিপর্যয় নেমে এসেছিল, ওয়ালাকিন কাসাত কুলুবুহুম, উচিত তো ছিল তাদের এই বিপর্যয় থেকে বিনয় নম্রতা প্রকাশ করা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তখনও তারা বিনয়ী ভাব তাদের ভিতরে অনুভূতি করতে পারে নাই, অনুমান করতে পারে নাই, বিনয় হতে পারে নাই। ওয়াজায়্যানা লাহুমুশ শাইতান, শয়তান তাদের কাছে শোভনীয় করে তুলে দিয়েছেন মা কানু ইয়ামালুন, যেই সমস্ত কাজগুলো তারা করেছে এটা সুন্দরভাবে শয়তান তাদের কাছে উপস্থাপন করেছে কিভাবে ভালো করে, যাতে তারা কখনো এটাকে অন্যায় মনে করতে না পারে। আল্লাহ রব্বুল আলামিন পরের আয়াতে বলেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, যখন আমাকে ভুলে গেল, অতঃপর তারা যে সব কিছু ভুলে গেল যে তাদের বারবার স্মরণ করা হয়েছিল। ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, এত কিছুর পরেও যখন ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, তারা উপলব্ধি করতে পারল না, তখন সমস্ত সচ্ছলতার দ্বারগুলো উন্মুক্ত করে দিয়েছি। আবওয়াবা কুল্লি শাই, যত রাস্তা রয়েছিল সফলতার, সচ্ছলতার, ভালো, সমস্ত দরজাগুলোকে আমি খুলে দিয়েছি তাদের জন্য। যেখানে যাই সেখানে সম্পদ, যেখানেই যাই সেখানে ক্ষমতা, যেখানেই যায় নিজেদের লোক। আল্লাহ রব্বুল আলামিন বলেন আবওয়াবা কুল্লি শাই, যখন আমার কথা তারা অস্বীকার করলো, ভুলে গেল, তখন সমস্ত সচ্ছলতার ভালো কিছুর দ্বারগুলো আমি উন্মুক্ত করে দিয়েছি। কেন দিয়েছি? হাত্তা ইযা ফারিহু বিমা উতু, যখন তারা এগুলো পাওয়ার পরে আত্মহারা হয়েছে খুশিতে, ফারিহু বিমা আতাহুম, যখন তারা দেখলেও যে জুলুম নির্যাতন নিপীড়ন করার পরেও আমার ক্ষমতা হারায় না, আমার লোক জনবল যারা আছে তাদের হারায় না, আমার শক্তি হারায় না, তাহলে আমি করতে থাকি। ফারিহু বিমা আতাহুম হাত্তা ইদা ফারিহু বিমা উতু, তারা এই যে কার্যকলাপ পেয়ে তারা এত খুশি হয়েছে, আল্লাহ তাআলা বলেন এরপরেই আখাযনাহুম বাগতাতান ফাইদাহুম মুবলিসুন, এরপরে আমি হঠাৎ করে তাদেরকে পাকড়াও করি। কেমন ভাবে পাকড়াও করি? ফাইদাহুম মুবলিসুন, তখন আর কোনো পথ থাকে না, তারা নিরাশ হয়ে যায়। পরের আয়াত আল্লাহ তাআলা বলেন ফাকুদিয়া দাবিরুল কওমিল্লাযীনা যালামু, এভাবেই জুলুম যারা করে তাদেরকে আল্লাহ তাআলা পাকড়াও করেন, মূল উৎপাদন করে দেয়, তার গোড়ার থেকে সমূলে উঠিয়ে ফেলে। ফাকুতিয়া, সমস্ত শিকারগুলো গোড়ার থেকে আল্লাহ তাআলা কেটে দেন। ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযীনা যালামু, যখন জালেমদের সমস্ত রগগুলো কেটে দেওয়া হয়, শিকারগুলো কেটে দেওয়া হয়, মূল থেকে উঠিয়ে ফেলা হয়, তখন তোমরা রবের শুকরিয়া করো, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তখন তোমরা কার প্রশংসা করবে? আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করবে। এই সিরিয়া এমন একটা পবিত্র ভূমি যেখানে হাজার হাজার নয় লক্ষ লক্ষ নবী রাসূল আল্লাহ তাআলা এই ভূমিতে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ জোরে বলেন।
মোমেন মুসলমানদের একটি পবিত্র ভূমি। এই ভূখণ্ডটা আরো অনেক বিস্তৃত ছিল, অনেক বড় ছিল, যেটা ফিলিস্তিন, জর্ডান এবং লেবানন সহ এই পুরাটা একটি শাম ছিল, যেটার নাম সিরিয়া, আগের নাম হলো শাম। এই জন্মভূমি, এই মাতৃভূমি, এই ভূমিটা প্রত্যেকটি মুসলমানের হৃদয়ের স্পন্দন। কেন? আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে অসংখ্য নবী রসুল প্রেরণ করেছেন। এই জমিনে হাসর কায়েম হবে, সমস্ত পৃথিবীর মানুষগুলো গিয়ে একত্রিত এই শামে সিরিয়ায় গিয়ে অবস্থিত হবে। এরপর আল্লাহ তাআলা হাসরের মাঠ কায়েম করবেন। সুবহানাল্লাহ। দাজ্জাল যখন ভূখণ্ডে এসে পৃথিবীর মানুষকে ওলট পালট করে দেবে, আল্লাহ রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই শহরের রাজধানী দামেস্কে আল্লাহ তাআলা তাকে সশরীরে অবতরণ করাবেন এবং দাজ্জালকে একাই লড়ে দাজ্জাল সহ তার দল বল সহ আল্লাহ তাআলা তার মাধ্যমে পুরা পৃথিবীর থেকে বিদায় নেবে। তারা তাদেরকে ধ্বংস করে দেবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।